পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটানো হচ্ছে, শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করলেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। শনিবার তিনি আরামবাগের কালীপুরে এসজেএম মাল্টি স্পেশালিটি হাসপাতালের মেডিকেল শপের উদ্বোধন করেন। তিনি ছাড়া উপস্থিত ছিলেন পীরজাদা মানজারুল ইসলাম, সমাজসেবী অচিন্ত কুণ্ডু সহ বহু বিশিষ্ট মানুষজন। পরে বর্তমান পরিস্থিতির উপর কিছু বার্তা দেন মন্ত্রী। এরপর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে এক হাত নেন তিনি। তিনি বলেন, লেখাপড়া শিখেও যে মূর্খ হওয়া যায় তার একটা উদাহরণ হলেন শুভেন্দু, আর তাদের দলের সভাপতিও তাই। মন্ত্রী প্রশ্ন তোলেন, বর্ডার সিকিউরিটি ফোর্স কি মমতা ব্যানার্জির? রোহিঙ্গারা প্রবেশ করবে তো বর্ডার পাশ করে, সেখানে তো কেন্দ্রীয় সরকারের বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, তাই তাদের নজর এড়িয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ সম্ভব নয়। আর যদি তারপরেও প্রবেশ করে থাকে তার জন্য দায়ী বর্ডার সিকিউরিটি ফোর্স, তার মানে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ চুরি করলে তারা করেছে, ঘুষ খেলে তারা খেয়েছে, দায়িত্ব সেন্ট্রাল ফোর্সের। পাশাপাশি মন্ত্রী এদিন বলেন, কেন্দ্র না পারলে রাজ্যকে ছেড়ে দিন, মমতাদিকে দায়িত্ব দিন, দেখি একটাও মাছি ঢুকতে পারে কিনা। ওরাই ঢোকাচ্ছে, ওরাই আবার দোষ দিচ্ছে, ওরাই মিথ্যা কথা বলছে। এদিন মন্ত্রী রাজ্যের গ্রন্থাগারগুলির উন্নয়নের ব্যাপারে কি কি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেসব বিষয়ে উত্তর দেন। পাশাপাশি তিনি এদিন বক্তব্য রাখতে গিয়ে স্বাস্থ্য পরিষেবা নিয়ে বেশ কিছু মূল্যবান মতামত পেশ করেন। এখন শুনুন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এদিন কি কি জানালেন।
কোনো বিশেষ প্রোগ্রাম নয়, কিন্তু আমার কাছে একটা বিশেষ প্রোগ্রাম। সেটা হলো এই যে সেবামূলক যে প্রতিষ্ঠান আমার নার্সিংটা আমি করেছি বা আমরা করেছি, এখানে সুস্থ এবং সুন্দরভাবে যাতে আমরা চালাতে পারি তার জন্য দোয়ার প্রয়োজন আছে। আমার আব্বা হুজুর বলতেন, বাবা মানজার, কোনো কামেল এবং পরহেজগার মানুষের কাছ থেকে তুমি দোয়া নেবে। তো আমি হযরতকে দেখেছি দীর্ঘদিন একটা সংগঠন, সেটা উনি সভাপতি হিসেবে আছেন জামাতে উলামায়ে হিন্দের, সেই জায়গা থেকে রাজ্যে এত বছর থাকার পরেও ওনার মধ্যে এখনো পর্যন্ত কোনো একটা কালো ছিটে দাগ পড়েনি। দুই, উনি পরহেজগারি আরেকটা দেখেছি, কলকাতা থেকে অপারেশন হয়ে উনি ফিরে আসছেন, তার পরের দিন জুম্মাবার আমি ওনার ওখানে গেছি, গাড়ি করে চাগিয়ে ওনাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে মসজিদের দিকে, চেয়ার সহ উনি মসজিদে জুম্মার নামাজ আদায় করবেন জামাতে। এই যে একটা পরহেজগারি এবং নামাজের প্রতি যে আমার আব্বা হুজুরের বক্তব্য, ওই সব মানুষের কাছ থেকে যাবে, তাদের কাছে বসবে, তাদের দোয়া নেবে। আবার অনেকে বলবেন উনি তো রাজনীতির লোক, উনি এত বছর রাজনীতি করছেন, এত বছর ক্যাবিনেটের মন্ত্রী আছে, আমার তো জানা নেই ওনার নামে কোনো এখনো পর্যন্ত ছোট একটা দাগ পড়েছে বলে। অনেক পঞ্চায়েতের প্রধান আছে, তাদের বিরুদ্ধে অনেক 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 দুর্নীতি আছে, কিন্তু এই 10-15 বছর যিনি এত বড় একটা মন্ত্রিত্ব উনি সামলাচ্ছেন, কিন্তু ওনার মধ্যে কোনো কালো দাগ নেই। কেন? উনি ভয় করেন আল্লাহকে, উনি ভয় করেন রবকে। তাই ওনার প্রতি আমার শ্রদ্ধা, ওনার প্রতি আমার ভালোবাসা, আর সেই শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে ওনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আজকে আমরা ওনাকে দাওয়াত করেছি। উনি এসেছেন, যে দোয়া তিনি করবেন যেনার দিল সাফ, যেনার মন সাফ এবং যিনি আল্লাহর প্রিয়, তিনি দোয়া করলে তাড়াতাড়ি কাজ হয়। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে ওনাকে দাওয়াত। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, উনি যেহেতু একটা দলের মধ্যে আছেন, আমরা এই হরপুর দরবার, বিশেষ করে আমি পীরজাদা সৈয়দ মনজারুল ইসলাম, আমাদের বর্তমান করণীয় কি এই মুহূর্তে, সেই বার্তাটা উনি আমাদের সকলের সামনে দেবেন, আমরা ফলো করব। উনি যেমন একটা ইসলামিক সংগঠনের সঙ্গে যুক্ত, তার সঙ্গে সঙ্গে উনি একটা পশ্চিমবঙ্গের একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। সেই জায়গা থেকে ওনার ইনফরমেশন বা ওনার কথা মতো কিছুটা আমরা যদি এগোতে পারি, তাহলে সকলের উন্নতি হবে। এই আশা নিয়ে দোয়া এবং সাজেশন দুটো বিষয়ের জন্য ওনাকে আমি দাওয়াত করেছি। উনি দাওয়াত কবুল করেছেন এবং যথারীতি উনি এসেছেন, তার জন্য ওনাকে অশেষ সহস্র ধন্যবাদ। আর ওনার কথা আমরা শুনবো। আর জোহরের টাইম হয়ে যাচ্ছে, সেই হিসাবে আর বেশি কথা বাড়াবো না। আমি দোয়া করবো ওনার জন্য, আল্লাহ পাক যেন ওনাকে এখনো সুস্থ সবল অবস্থায় হায়াতে রেখে দিনের খিদমত করার তৌফিক দান করেন, আমিন।
মানুষ তার জীবনের ভরসা নিয়ে হাসপাতালে আসে, চিকিৎসালয়ে আসে। আমার দৃঢ় বিশ্বাস সৈয়দ মনজারুল ইসলাম সাহেব এটা ব্যবসা রূপে ভাবেননি। তিনি ভেবেছেন হাসপাতাল তো আরামবাগে আছেই, কিন্তু লোক সংখ্যা এত যে চিকিৎসা হওয়া প্রয়োজন। কলকাতায় ধরুন PG, RG Kar, Chittaranjan, national medical college, প্রতিটি হাসপাতালে গড় 30,000 পেশেন্ট আসে, মানে 1.5 লক্ষ পেশেন্ট কলকাতায় রেগুলার আসে।
এবার ভাবুন ডিপার্টমেন্টে ডাক্তারদের মাথা কতক্ষণ ভালো থাকবে। আমার বিশ্বাস যে এখানে যে আন্তরিকতা নিয়ে ডাক্তার সাহেব এসেছে, মানে মঞ্জার সাহেব, ইনশাআল্লাহ তিনি সফল হবেন। আর ডাক্তারের সাথে যারা নার্স, আয়া বা সিস্টার, তাদের থেকেও রুগীরা ভালো হয়ে যায়, তাদের পরিষেবা, তাদের মুখের ভাষা।
গত বৃহস্পতিবার বিধানসভায় আমার দপ্তরের প্রশ্ন উত্তরের দিন। প্রত্যেক চিফ মিনিস্টার হয়তো সোমবারে, কোনো মিনিস্টার মঙ্গলবারে, আমার দিন পড়েছে বৃহস্পতিবার। এই প্রশ্ন বিধানসভায় হয়েছিল। আমাদের লাইব্রেরি এবং মাস এডুকেশন উচ্চশিক্ষার মাধ্যমে ছিল তার অধীনে, ওখান থেকে ৮০-র পরে এটা পৃথক হয়ে স্বয়ংশাসিতভাবে দুটো দপ্তর চলছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, দপ্তর গঠন হওয়ার পরে একসাথে এত চাকরি কোনোদিন হয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তিনি ২১ সালে ৭৩৮ জন লাইব্রেরিয়ানের চাকরি জন্য ক্যাবিনেটে পাশ করেছে এবং সেটা ২২টি জেলায়। তার মধ্যে এখনো পর্যন্ত ১১টি জেলায় ২৩৮ জনের চাকরি হয়েছে ১১টি জেলায়। বাকি আরো জেলা বাকি যারা কাগজপত্র সঠিকভাবে জমা দিতে পারে। এইসব হলে ৭৩৮ জনের চাকরি আমাদের দপ্তরে হবে এবং এতে অনেক জটিলতা কমবে এবং যে শূন্যতা সেটাও কিন্তু কমবে। বিধানসভায় যে বিবৃতি আমি দিয়েছি তাতে ২৩২ না ৩৩ জনের লিস্ট আমরা দিয়েছি, প্রকাশ করেছি ১১টি জেলায়। বাকি জেলা ধাপে ধাপে হবে।
স্যার, একটা জায়গায় আছে, বিভিন্ন জায়গাতে মানে গ্রন্থাগার আছে, কিন্তু গ্রন্থাগার লাইব্রেরিয়ান নাই। অনেক গ্রন্থাগার আছে যেখানে বই মানে পোকা খেয়ে নিচ্ছে, এরকম ধরনের কিছু আছে। আর আমাদের সাবমন্ত্রীর মধ্যে অনেক আছে। লাইব্রেরিয়ানদের সংখ্যা দিনের দিন কমছে, রিক্রুটমেন্ট হচ্ছে না, বইগুলো ভালো ভালো বই পড়ে নষ্ট হচ্ছে।
আমি এখনই তো বললাম, রিক্রুটমেন্ট হয়েছে যেগুলো তারা কাজে যোগ দিয়েছে, প্রায় 450 475 লাইব্রেরি এমন হবে যেখানে অ্যাডিশনাল চার্জে আমরা চালাচ্ছি। আমাদের কাছে লিখিতভাবে পাঠক, লোকাল বা যে কেউ শুভানুধ্যায়ী যদি লিখিতভাবে বলেন যে অমুক লাইব্রেরির বইয়ে উই পোকা লেগেছে বা অপরিচ্ছন্ন, আমাদের নোটিশে আসলে 24 ঘন্টার মধ্যে তার অ্যাকশন আমরা নিই, কিন্তু মুখে নয়, লিখিত হতে হবে। এবং নিয়ম হচ্ছে ডিস্ট্রিক্ট লাইব্রেরিয়ান আছে, ডিএলও অফিসার আছে, যিনি থাকেন চুঁচুড়ায়, ডিএম অফিসের পাশে তার অফিস। যে কোনো একটা লাইব্রেরি অচল বা এই সমস্ত সমস্যায় ভুগছে, তার যে লিখিত মিনিস্টারের নামে লিখে থ্রো ডিএলও আমাদের কাছে পৌঁছে যাবে, আমরা ইনকোয়ারি করে তার সুব্যবস্থা করব।
ছেলেদের কিভাবে বইমুখী করবেন? এখন তো মোবাইলে আসক্ত হয়ে পড়েছেন, আপনারা কি কোনো উদ্যোগ নেবেন?
এটা বাবা মায়ের দোষ। বাবা মায়েরা ছেলের প্রতি মেয়ের প্রতি নজর দেয় না। মা সারাদিন রান্নায় ব্যস্ত, কোনো মা দিদি বোন আবার চাকরিতে ব্যস্ত, কেউ আবার রাজনীতিতে ব্যস্ত, আর স্বামী তিনি চাষে কারবারে ব্যস্ত। সন্ধ্যার পরে খাবার টেবিলে দেখা হয়, ছেলে মেয়ে সারাদিনে পড়লো কি পড়লো না, না মা জিজ্ঞাসা করে না বাবা জিজ্ঞাসা করে। আগের জামানায় আজ থেকে 30 বছর 25 বছর আগে বাড়িতে দিদিমারা থাকতেন, কারেন্ট ছিল না, হাত পাখার একটা মানে ডান্টা ছিল, ওইটাই পড়াতে পড়াতে বলতে না তুই পড়েছিস, লেখাপড়া জানতেন না, কিন্তু তার ভয়ে ছেলেমেয়েরা পড়তো। এখনো মায়েরও ফুরসত নেই, ছায়েরও ফুরসত নেই। এটা হলো অবক্ষয়ের মূল জায়গা। আমি বলছি মা বাবাকে ঠিক করতে হবে যে আমার ছেলে মেয়েদেরকে বইমুখী করব। প্রত্যেক রাত্রে খাবার আগে বই ধরিয়ে দেন যে আগে 15 মিনিট বইটা পড়ো তবে তুমি খেতে দেবো। এরকম মা আমরা চাইছি।
শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার বলছেন যে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদেরকে ঢোকাচ্ছে মুখ্যমন্ত্রী, কি বলবেন?
এসব মূর্খের দল। শুভেন্দু যে আমাদের দলেতে ছিলেন, লেখাপড়া শিখেও মূর্খ হওয়া যায়, তার একটা মানুষ হলেন শুভেন্দু। আর সভাপতি যিনি তাইও। আরে বর্ডার সিকিউরিটি ফোর্স কি মমতা ব্যানার্জি?
রোহিঙ্গারা ঢুকবেন তো বর্ডার পাস করে। প্রত্যেকটি বর্ডার এলাকায় বর্ডার রোড আছে, সেখানে মানে বর্ডার সিকিউরিটি ফোর্স 24 ঘন্টা পাহারা দিচ্ছে। তারপরে হাফ কিলোমিটার পর পর ওয়াচ টাওয়ার আছে, 200 ফুট উঁচুতে কি 100 ফুট উঁচুতে, যেখানে অনেক দূর থেকে দেখা যায়। 2, 3 নম্বর, জায়গায় জায়গায় সশস্ত্র বাহিনী আছে, তারা ঘাস কাটছেন। এই উত্তরটা ওই দুজনকে জিজ্ঞেস করবেন, কেন্দ্র বাহিনী ঘাস কাটে? আগে উত্তর দিক তারা, আর তারপরে উত্তর দিক, যে সমস্ত বর্ডার দিয়ে কেউ যদি ঢুকে থাকে, ওই সমস্ত ওই বিএসএফদেরকে তাদের চাকরি থেকে তাড়িয়ে দেখ, তারা ছাগল চড়া, দেশকে আপনার নিরাপত্তা দেবার দায়িত্ব পালন করতে পারে। আগে তাদের শাস্তি দেখ, তারপরে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস। মমতা ফোর্স সেখানে নেই, আছে কেন্দ্রীয় বাহিনী। চুরি করলে তারা করেছে, ঘুষ খেলে তারা খেয়েছে, হ্যাঁ, এবং তারা মানে মানে উপরেরও খাবো নিচেরও খাবো, এইভাবে তারা চলছেন। কেন্দ্র সরকার জানে না যে কোন রাস্তা দিয়ে ঢুকছে, তারা কেন এগুলো ঢিল দিচ্ছেন? দায়িত্ব তো তাদের, সেন্ট্রাল ফোর্সের। আমাদের থানা অনেক দূরে, খুব কম বর্ডার আছে যেখানে থানা বর্ডার সংলগ্ন। পশ্চিমবাংলায় 2200 কিলোমিটার বর্ডার, সেই বর্ডার সুরক্ষিতর দায়িত্ব হলো বিএসএফ এর। জায়গায় জায়গায় বিএসএফ এর হেডকোয়ার্টারে জোনাল কোর্ট আর কোয়ার্টার আছে সব জায়গায় 10-20 কিলোমিটারে। তারা কি করেন? ঘাস কাটেন? দেশের নিরাপত্তা রক্ষা করতে পারেন না তো ফোটানি করছেন কেন? আমাদের দোষ দিচ্ছেন কেন? আমাদের ছেড়ে দেন। বর্ডার সিকিউরিটি ফোর্স বাদ দিয়ে বলুন যে মমতা দি, আপনি বর্ডারের দায়িত্ব নিন, দেখি আমরা একটা মাছে মারা ঢুকেছি। ওরাই ঢোকাচ্ছে, ওরাই দোষ দিচ্ছে, ওরাই টাকা খাচ্ছে, ওরা আবার মিথ্যা কথা বলছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।